অবশেষে প্রতীক্ষার অবসান। তোমরা যারা এই বছর কলেজে অ্যাডমিশন নিতে চাইছো, তোমাদের কলেজে ভর্তির জন্য যে অভিন্ন পোর্টাল চালু হওয়ার কথা সেটি আজ থেকে চালু হচ্ছে। গতকাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই কথাই জানিয়েছেন। এবার যে পোর্টালের মাধ্যমে তোমরা কলেজে অ্যাডমিশন নিতে পারবে সেই পোর্টালটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং পোর্টালটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা যখন পোর্টাল চালু হবে এই পোর্টালের লিঙ্কে ক্লিক করে কিন্তু অ্যাডমিশনের সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং এই পোর্টাল থেকেই তোমরা অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করতে পারবে। গতকাল ব্রাত্য বসু জানিয়েছেন যে এই যে অ্যাডমিশন পোর্টাল চালু হচ্ছে এখানে তোমরা অ্যাট এ টাইম অর্থাৎ একবার বসে একসাথে পঁচিশটি কলেজের ফর্ম ফিল আপ করতে পারবে। তবে পোর্টাল চালু হওয়ার পরপরেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে না, অর্থাৎ রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ চালু হবে না। রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ চালু হবে চার থেকে পাঁচ দিন পর। এই যে চার দিন পাঁচ দিন সময়, এর মধ্যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন নোটিশের মাধ্যমে বিভিন্নভাবে তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ তোমরা করবে, ফর্ম ফিল আপের জন্য তোমাদের কি কি কাজ করতে হবে এবং কোন পদ্ধতিতে তোমাদের ফর্ম ফিল আপ চলবে, সমস্ত কিছুটা সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। এবং যখনই এই সংক্রান্ত কোনো খবর পাওয়া যাবে চ্যানেলে আমি অবশ্যই সেই সংক্রান্ত ভিডিও বানিয়ে দেবো, তোমরা তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও তোমরা ধরো কোনো একটি কলেজে যখন রেজিস্ট্রেশন চলবে, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে সেখানে অ্যাডমিশন নিয়ে ভর্তি হয়ে গেলে, কিন্তু পরবর্তীকালে তোমাদের মনে হলো সেই কলেজে তোমরা না পড়ে অন্য কলেজে ভর্তি হবে। এর জন্য যখনই তোমরা অন্য কলেজে আবার ভর্তি হবে সেখানে তো আবার টাকা দিয়ে তোমরা ভর্তি হলে। এবার এই ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর পুরনো যে কলেজটিতে তোমরা অলরেডি টাকা দিয়ে রেখেছো সেই টাকা কিন্তু পুরোটাই তোমরা রিটার্ন পেয়ে যাবে। এবং এই যে ভর্তি ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনের জন্য কোনো টাকা তোমাদের দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যেই তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এই সংক্রান্ত একটি খবর আনন্দবাজার পত্রিকায় বেরিয়ে এসেছে, সেই খবরটি এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাতে পুরো বিষয়টা তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো সেই খবরটি তোমরা এবার দেখে নাও। আজকের আনন্দবাজার পত্রিকায় এই খবরটি বেরিয়ে এসেছে, আজ খুলছে কলেজে ভর্তির অভিন্ন পোর্টাল। এবার ভেতরের খবরটি তোমরা দেখে নাও। রাজ্যের সিংহভাগ কলেজে স্নাতকে ভর্তির কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল চালু হবে আজ বুধবার। মঙ্গলবার রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তর জানায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই পোর্টালের উদ্বোধন করবেন। পোর্টালের মাধ্যমে পড়ুয়ারা একসাথে সর্বোচ্চ পঁচিশটি কলেজে ভর্তির আবেদন করতে পারবেন। একটি সূত্রের খবর, পোর্টাল চালুর পর প্রথম চার পাঁচ দিন পড়ুয়াদের কোনো রেজিস্ট্রেশন হবে না, তাদের আবেদনের বিষয়ে সড়গড় হওয়ার জন্য সুযোগ দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের কিভাবে আবেদন করবে সেগুলো জানানো হবে। বিনামূল্যে ভর্তির ফর্ম ফিল আপ করা যাবে। পড়ুয়ারা স্থানীয় ব্লক, স্থানীয় কিয়স্কে, বিএসকেতে গিয়েও ফর্ম পূরণ করতে পারবে। এছাড়া তোমাদের যদি মনে হয় বাড়িতে তোমাদের সুযোগ রয়েছে সেখানেও করতে পারো, বা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়েও করতে পারো। এছাড়াও যে কলেজে তুমি ভর্তি হবে সেখানেও কিয়স্ক তৈরি করা হবে, সেখানে গিয়েও কিন্তু তোমরা করতে পারো।
এই পোর্টাল চালু নিয়ে গত শনিবার বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং নোডাল অফিসারদের সঙ্গে বৈঠক করে উচ্চশিক্ষা দপ্তর। সূত্রের দাবি, সেই বৈঠকে জানানো হয় যে পড়ুয়াদের পোর্টাল সম্পর্কে সচেতন করতে প্রতি কলেজে হেল্প ডেস্ক খুলতে হবে। এই হেল্প ডেস্কে গিয়েও কিন্তু ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, সেখান থেকেও পড়ুয়ারা অনলাইনে আবেদন করতে পারবেন। এও ইঙ্গিত দেওয়া হয়েছে যে অভিন্ন ভর্তির প্রক্রিয়া থাকলেও কিছুদিন পর কলেজের হাতে অনলাইন ভর্তির দায়িত্ব দেওয়া হতে পারে, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সূত্রের খবর, পড়ুয়ারা এক কলেজে ভর্তি হয়ে পরবর্তী ক্ষেত্রে অন্য কলেজেও ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে যদি আগের কলেজে ভর্তির ফি বেশি থাকে তাহলে পরের কলেজে ভর্তি হয়ে অতিরিক্ত টাকা ফেরত পাবেন তারা। তবে ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরে সেই টাকা ফেরত দেওয়া হবে। এছাড়া আগের মতোই কলেজে ক্লাস শুরুর দিনে পড়ুয়াদের যাবতীয় তথ্য যাচাই করা হবে। অর্থাৎ অনলাইনে তোমরা যে সমস্ত জিনিসগুলো আপলোড করেছো, অর্থাৎ রেজাল্ট সার্টিফিকেট, তোমাদের আধার কার্ড ইত্যাদি, এগুলো তোমরা কলেজে যখন যাবে তখন তোমাদের এই সমস্ত বিষয়টা ওরা অরিজিনাল কপিগুলো চেক করে নেবে। এইভাবেই কিন্তু তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া চলবে। অর্থাৎ আজ থেকেই তোমাদের পোর্টাল খুলে যাচ্ছে। যখনই পোর্টাল খুলে যাবে বা সেই সংক্রান্ত খবর পাওয়া যাবে, চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তার জন্য চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং এখান থেকে তোমরা বুঝতে পারলে সমস্ত বিষয়টা যে তোমাদের কি কি পদ্ধতিতে কি হবে। তো আশা করছি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা অত্যন্ত কাজে লাগবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এরপর পোর্টাল চালু হলে পোর্টালের সমস্ত ডিটেলস নিয়ে এবং ফর্ম ফিল আপ স্টার্ট হলে সেই সংক্রান্ত বিষয় নিয়ে অনেকগুলি ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। এই আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও এবং অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো।